ইউক্রেনের পূর্বাঞ্চলীয় ডনেটস্ক অঞ্চলের শহর স্লোভিয়ান্সকে রুশ হামলায় শিশুসহ বেশ কয়েকজন আহত হয়েছে। আঞ্চলিক গভর্নরের কার্যালয় দাবি করেছে, বুধবার দিবাগত রাতের এই হামলায় ৯টি এরিয়াল বোমা ব্যবহার করেছে রুশ বাহিনী। ৯টির মধ্যে একটি বোমা সেখানকার একটি আবাসিক ভবনে আঘাত করলে সেটি মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়। উদ্ধারকারী দল রাতভর ধ্বংসাবশেষের নিচে কেউ আটকে আছে কিনা তা নিশ্চিত অভিযান চালায়। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে উদ্ধার অভিযানের পাশাপাশি ক্ষতিগ্রস্ত ভবনের বাসিন্দাদের বেঁচে যাওয়া সামগ্রীর খোঁজ করতে দেখা যায়। আর্মেনিয়া থেকে ইউক্রেনে বসবাস করতে আসা রাফিক কারাপেতিয়ান জানান, তিনি এই নিয়ে দ্বিতীয়বার বাস্তুচ্যুত হলেন।
Армяне. Я сюда приехал после землетрясения в 88 году.
আমি আর্মেনিয়ান। ১৯৮৮ সালের ভূমিকম্পের পর এখানে এসেছি। তখন মাত্র ১০ মিনিটে সব শেষ হয়ে গিয়েছিল।
У меня разрушилось все, мой дом и все за 10 минут.
আমার বাড়িঘর সবকিছু ধ্বংস হয়েছিল। তারপর এখানেও যুদ্ধ শুরু হলো, আর এখন আবার সবকিছু হারাচ্ছি। দ্বিতীয়বার এমনটা দেখছি আমি। তবে তখন ভূমিকম্পে ১০ মিনিটেই পুরো শহর মুছে গিয়েছিল, আর এবার সবকিছু একটু একটু করে ধ্বংস হচ্ছে।
Это началось, и теперь я второй раз я такого вижу.
এদিকে যোগাযোগের অ্যাপ টেলিগ্রামে এক পোস্টে ডনেটস্কের গভর্নর ভাদিম ফিলাশকিন ওই অঞ্চলের বাসিন্দাদের নিরাপদ আশ্রয়ে সরে যাওয়ার আহ্বান জানিয়েছেন। পাশাপাশি তিনি সতর্ক করে বলেছেন, ডনেটস্কের কোনো অঞ্চলই এখন আর নিরাপদ নয়। অন্যদিকে প্রায় একই সময় ওডেসা অঞ্চলে ড্রোন হামলা চালিয়েছে রুশ সেনারা। এই হামলায় বেসামরিক অবকাঠামোর ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানিয়েছে আঞ্চলিক গভর্নরের কার্যালয়। ওডেসার ইমার্জেন্সি সার্ভিসেস কর্তৃপক্ষের প্রকাশিত ভিডিওতে ফায়ার ফাইটারদের আগুন নেভাতে দেখা যায়। অন্যদিকে ইউক্রেনের বিদ্যুৎ সরবরাহকারী প্রতিষ্ঠান DTEK জানিয়েছে, এই হামলায় ওডেসার দক্ষিণাঞ্চলে জ্বালানি অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয়ে অন্তত ৫২,০০০ গ্রাহকের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন রয়েছে। জরুরি মেরামত কাজ চলছে জানিয়ে এক টেলিগ্রাম পোস্টে তারা বলেছে, যত দ্রুত সম্ভব বিদ্যুৎ সরবরাহ স্বাভাবিক করার চেষ্টা চলছে। Azimur Rashid Kanak, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।